Come here.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আর এটা হলো ছয়টা মাস আগের ব্লগ। আমি জানি সবাই হাসবেন, বাট আমি অনেক বিজি হয়ে যাওয়াতে এই ব্লগটা আমি আপলোডই করতে পারি নাই, যেহেতু এটা ডিসেম্বর মাসে ছিল আর ওকেশন ছিল হচ্ছে আনিকাপুর অ্যানিভার্সারি। আর এটা হলো আনিকাপুর হাজব্যান্ডের সাথে তার প্রথম অ্যানিভার্সারি, মানে ওর বিয়ের বয়স চার বছর। কিন্তু ভাইয়া যেহেতু মেরিনা শিপে থাকে, তো ওনার হচ্ছে কোনো ভারী সুযোগ হয়ে ওঠে না একসাথে সেলিব্রেট করার, কারণ উনি ছিলই না এই যে ওর সাথে। আর এই বছর তিনি লাকিলি ছিল, তাই আমিও প্ল্যান করলাম যে ওকে একটা ছোট্ট সারপ্রাইজ দেওয়া যাক, যেটাতে ও অনেক খুশি হয়েছে। আর এগুলো হচ্ছে আমি যেদিন অ্যানিভার্সারি ওই দিন সন্ধ্যেবেলায় নিয়ে আসছিলাম। অ্যান্ড এরা থাকলে আমার আর কোনো মাথা ব্যথা নাই। আন্টিমা, শিমলাপু, রাফিয়া, তো ওরা শিমলাপু, আন্টিমা ওরা হচ্ছে ডেকোরেশনের জন্য একদম মাস্টার। অ্যান্ড আমি ওদেরকে সব দিয়ে দিছি, কারণ আমি হচ্ছে এনে দিছি, কিন্তু আমি ডেকোরেট করতে পারি না অত ভালো। তো ওরা এটা করতে পারে, কোন জায়গায় কোনটা লাগালে ভালো লাগবে এটা ওরা পারে, তাই ওরা করতেছে এগুলা। আর এই ব্লগটা আমার হচ্ছে আপলোড করার কথা ছিল সাথে সাথেই, কিন্তু ডিসেম্বর মাসে এতগুলা বিয়ে, এতগুলা ফাংশন, তারপরে হচ্ছে আরও অনেক কিছু আসছে ব্যাক টু ব্যাক, যার কারণে আমি মোটেও আপলোড করতে পারি নাই, অনেক মানে তাড়াহুড়াই ছিলাম। অ্যান্ড এখানে অলমোস্ট ডেকোরেশন শেষ, আর আন্টিমা হচ্ছে টেবিল টেবিলও সাজাই ফেলছে। এগুলো হচ্ছে ওরা কোথা থেকে জোগাড় করে ফেলে ওরা জানে, মানে ওরা থাকলেই টেনশন ফ্রি আমি। আমার শুধু প্ল্যান ছিল হচ্ছে কেকটা কাটবো আর একটু ডেকোরেট করব, কিন্তু আন্টিমা ওটা মানে ফুড ছাড়া তো হতেই দিবে না। উনি অনেকগুলা ডেজার্ট মানে টেবিলে সাজানোর জন্য যা যা লাগে সব কিছু বানাই ফেলছে, তাও আবার কি থিমের সাথে ম্যাচ করে লাল সাদা সব কিছু উনি বানাচ্ছে এখানে। আর এইটা হচ্ছে আমরা একদম শুরু করছি ছয়টা থেকে। ছয়টার মধ্যে মানে সবাই মিলেমিশে করলে আসলে বোঝাই যায় না যে সময় যে এত কম সময় আমরা অনেক কিছু করে ফেলতে পারি। তো আন্টিমা এখানে হুইপ ক্রিম দিয়ে, তারপর হচ্ছে দীপু কিছু মাফিন কেক আনছিল, ওগুলা দিয়ে কয়েকটা ডেজার্ট বানাচ্ছে, মানে একটা কেককে তিন চার রকম করে বানাই ফেলছে। এটা আসলে ট্যালেন্টেড মানুষ দ্বারাই হয়, আমার দ্বারা হয় না।
তারপর আরেকটা হলো ওয়েফার আর চকলেট ডিপেরও একটা ডেজার্ট ছিল। তারপর এদিকে হচ্ছে বরাপুর পেজ থেকে আমরা কেকটা অর্ডার করি অ্যান্ড ওটা চলেও আসে। তারপর অন্যদিকে হচ্ছে আমি খুবই টেনশনে ছিলাম যে কি করব কি করব, অ্যান্ড আমি আর না ভেবে আমি কি করি, মোরগ পোলাও রান্না করে ফেলি। এখন মোরগ পোলাওটার রেসিপি তো আমি বলতে পারবো না, কজ এটা ছয় মাস আগের, আমার মনেও নাই। আমি মেবি ইউটিউব দেখে দেখে এটা রান্না করছিলাম অ্যান্ড অনেক মজাও হয়েছিল, কিন্তু একটা ভুল করছিলাম, সেটা হচ্ছে যেহেতু আম্মু ছিল না, আমি কোয়ান্টিটি একদমই বুঝি নাই যে কত কেজি করলে মানে সবাই খেতে পারবে এরকম। আমাকে দীপু জাস্ট বলছে, মানে একটা বাসমতি চাউলের প্যাকেট ছিল যেটা হচ্ছে আধা কেজি, কিন্তু দীপু বলছে শুধু ওইটাই করো এক প্যাকেট, কিন্তু আমি একটু মাথা খাটায় আমি কি করছি দুই প্যাকেট করছি, তাও শর্ট পড়ছে। মানে আমরা হচ্ছে সবাই ভাগাভাগি করে অল্প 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 করে খাইছিলাম এরকম আর কি, কিন্তু সবাই খাইছি এরকম। তো এদিকে একটু আমার ইয়া হয়ে গেছিলো যেহেতু আম্মু ছিল না। তারপর হচ্ছে গিয়ে আমরা টেবিল সেট করে ফেলি অ্যান্ড সবাই হচ্ছে সুন্দর করে রেডি টেডিও হয়ে আসে। সবাই আমরা ব্ল্যাক পরছিলাম যেহেতু আমাদের থিম রেড, অ্যান্ড আনিকা আপু আসে কোন দিক দিয়ে দেখেন, ওর জন্য আমরা ড্রয়িং রুমে হচ্ছে এই দরজা খোলা রাখি অ্যান্ড ও পেছনের দরজা দিয়ে আসে, যেটা খুবই খারাপ ছিল। তারপর আমরা তাদেরকে আবার জোর করে সামনের রুম দিয়ে ঢুকাই অ্যান্ড welcome করি। অ্যান্ড ফর্চুনেটলি আনিকা আপু রেড পরে আসে অ্যান্ড ভাইয়া ব্ল্যাক, মানে ওরা থিমের সাথে <laughs> ম্যাচ হয়ে যায়। আমরা ওদেরকে বলি নাই, কিছুই বলি নাই, জাস্ট বলছি এমনি আসো। দেন ওরা কেকের স্পেশাল মেসেজটা রিভিল করে যেখানে হ্যাপি অ্যানিভার্সারি ছিল, অ্যান্ড ওরা হচ্ছে কেক কাটিং করে নিজেরা নিজেরা।
Happy anniversary.
তারপর আনিকা আপু হচ্ছে একদিকে পিচিদেরকে, ওর পিচি কাজিনগুলাকে ওকে খাওয়া দিচ্ছে, অ্যান্ড অন্যদিকে হচ্ছে দুলা ভাই হচ্ছে সবাইকে বড়দেরকে কেক খাওয়া দিচ্ছে এক এক করে করে। তারপর খাওয়া দাওয়ার পর হলো ফটো সেশন, যেখানে আমরা সবাই ছবি তুলবো। মানে ফার্স্টে হচ্ছে বড়রা ফার্স্ট সেশনে বড়দের সাথে ছবি তুলতেছে, অ্যান্ড তারপর হচ্ছে কাপলস অ্যান্ড ফ্যামিলি ফটোগ্রাফি, সবাই সবার ফ্যামিলি নিয়ে নিয়ে ছবি তুলতেছে। অ্যান্ড অন্যদিকে হচ্ছে আমাদের সাথে জয়েন করছে আম্মু আর অমি আপু, দুজন, এরা দুজনেই আমাদের থেকে দূরে ছিল ওই দিন, আর ওরা থাকলে আরও ভালো লাগতো আর কি, মানে জমে যেত ব্যাপারটা। এনিওয়েজ, তারপর হচ্ছে আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো নিছিলাম অ্যান্ড অনেক লম্বা হয়ে গেছে আমাদের ফ্যামিলি, মাশাল্লাহ। দেন হচ্ছে অল্প অল্প করে আমার রান্না করা পোলাওটা সবাই খেলো, মানে টেস্ট করলো আর কি। দেন আমরা ডেজার্ট খেলাম। তারপর হচ্ছে ভাইয়া থাকলে মাস্ট আমাদের উনো খেলা হবে, সেটা হচ্ছে বাদ যাবে না। অ্যান্ড দুইটা পর্যন্ত আমরা উনো খেলছি। So that is it for today guys, আল্লাহ হাফেজ।